গত দুইটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম রিচ এবং ইনকাম, দুইটাই কিন্তু ContentMonetization পাওয়ার পরে এই সেটিংটা আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এটা কিভাবে সিলেক্ট করব? আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেয়, আর এটা কিন্তু মাসের মধ্যে আমাদের 4টা পরে সপ্তাহ। তো এই সপ্তাহে কিন্তু আমাদেরকে এটা বিভিন্নভাবে সিলেক্ট করতে হবে। প্রথম সপ্তাহে একটা সিলেক্ট করলাম, দ্বিতীয় সপ্তাহে আর একটা সিলেক্ট করলাম, এইভাবেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি শুধু ইনকামের আশায় থাকি তাহলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। আর যদি আমরা দুইটাই সিলেক্ট করি তাহলে এই সপ্তাহে হয়তো বা আপনি এটাতে গ্রো করলেন, দ্বিতীয় সপ্তাহে হয়তো ওইটাতে গ্রো করলেন।
ওপেন করে নিই আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপ। এখান থেকে চলে যাব আমরা আমাদের সি ড্যাশবোর্ড। সি ড্যাশবোর্ডে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, এটাতে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ, আচ্ছা এইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মেন টপিক, মেন এই যে স্কোরটা এইখানে দেখতে পাচ্ছেন রিচ মোর পিপল, এটা কিন্তু আমার সিলেক্ট করা আছে, এটা কিন্তু সিলেক্ট করা আছে, আমি ব্যবহার করতেছি। ওকে, আমি এইটাতে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এইখানে দুইটি অপশন দেখাচ্ছে, আমরা নিচেরটা ব্যবহার করি না আমি, তো যাই হোক আপনারা করবেন কিনা সেটা জানি না, কিন্তু দুইটা উপরে দুইটা এইটা আপনাদের ব্যবহার করতে হবে। তো আমি প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করি, যেমন এইটা রিচ বাড়ানোর জন্য I want to reach more people. তো আমরা এই সপ্তাহে যদি রিচ বাড়াই ইনকাম কিন্তু কম হবে, বাট রিচটা বেশি বাড়বে, এই জন্য আমরা এটা সিলেক্ট করি। ওকে, এখন কথা হচ্ছে আমরা নিচের যেই অপশনটা দেখতে পাচ্ছি এই নিচেরটা, এটা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু I want to maximise my earning, আর্নিংটা একটু বেশি দিবে। তার মানে প্রত্যেক সপ্তাহে একটা করে আপনারা চেঞ্জ করবেন, চেঞ্জ করে করে আপনারা ভিডিও আপলোড করবেন, পোস্ট করবেন, ঠিক আছে। এতে কি হবে, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, প্লাস ইনকামের দিকটাও বাড়বে। তো আমার একটা সপ্তাহে এটা সিলেক্ট করা ছিল এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু আমি এটা নিচেরটা সিলেক্ট করেছি, এটা সিলেক্ট করেছি। তো ঠিক আছে, এইরকমভাবে কিন্তু আমরা কাজ করব। আর এটাতে উপকার হবে কারণ আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হয়। এই যে চ্যালেঞ্জগুলো দিয়েছে আমাকে, তো এই চ্যালেঞ্জগুলো দেখান ভালো করে। তো এই চ্যালেঞ্জগুলো কিন্তু সবারই আসবে। এই চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারলে হবে কি, আমার প্রোফাইলটা আরও গ্রো করবে, মানুষের কাছে আরও সাজেস্টফুল হবে, সাজেস্ট করবে। আর যখন আমরা এখান থেকে এইটাতে সিলেক্ট করব, আমি এটাও দেখাচ্ছি, এখানে যেমন সত্য দিয়েছে 7টা গ্রুপে শেয়ার করার কথা বলেছে, এখান থেকে পাবলিক করতে বলেছে আমাদের 15টা নিউ পাবলিক পোস্ট, এখান থেকে রিল ভিডিও 5টা আপলোড করতে বলেছে, এখান থেকে রিয়েক্ট, এগুলো এমনিতেই পূরণ হয়ে যাবে। আপনারা যখন আপলোড করবেন তখন এগুলো এমনিতেই পূরণ হয়ে যাবে। আর আমরা যদি এখান থেকে নিচেরটা যদি সিলেক্ট করে দেই, যেমন আমি এইটা সিলেক্ট করে দিচ্ছি, মনে করে ধরেন এই সপ্তাহ পরে আমি পরের সপ্তাহে এইটা সিলেক্ট করে দেবো, এখানে আপডেটে ক্লিক করে দিলাম, দেখুন আমার কিন্তু আবার নতুন একটা চ্যালেঞ্জ চলে এসেছে। এই যে দেখুন স্টার, স্টার ভিজিট, হ্যাঁ এইগুলা কিন্তু অপশন চলে আসছে। আমি যদি এইগুলাকে দেখেন পূরণ হয়ে যাবে অটোমেটিকলি। আমি যদি এখানে চাপ দিই তাহলে দেখুন বের হয়ে যাচ্ছি, দেখুন এটা পূরণ হয়ে গেছে, এই নিচে চলে গেছে রেডি, ঠিক আছে। আবার এই নিচেরটা দিচ্ছি, দেখুন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে ব্যাক করলে। আবার নিচেরটা ভিজিট স্টার কে দিয়েছে, এখানে যদি আমি ব্যাক করি এটাও কমপ্লিট হয়ে গেছে। এখন দুইটা থাকলো, সেটা হচ্ছে যে 5টা রিল ভিডিও আপলোড করতে হবে এবং 15টা পাবলিক পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আমার এই উইকলি চ্যালেঞ্জটি পূরণ হয়ে যাবে। এটা কিন্তু খুবই সহজ। তো আমাদের কি করতে হবে, আমাদেরকে রিচ বাড়াতে হবে। আমাদেরকে রিচ বাড়ানোর জন্য অবশ্যই আমরা এখান থেকে আমরা এই অপশনটি সিলেক্ট করে দিয়ে রাখবো, ঠিক আছে। I want to reach more people, এটা আমরা আপডেট করে রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে পৌঁছে দিবেন, আর অবশ্যই দয়া করে সুন্দর একটি মতামত দিবেন, আর ভিডিওটি সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর যারা এখন পর্যন্ত ContentMonetization পাননি, ইনশাল্লাহ সকলে ContentMonetization পেয়ে যাবেন। ভালো থাকুন।